Bekar2sokar YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও কিন্তু গ্রাম পঞ্চায়েতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে অলরেডি। 2025 সালের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এই নিয়োগটা করা হবে। আপনাদের জন্য কিন্তু আমরা খুঁজে খুঁজে এই রিক্রুটমেন্টগুলো বার করে নিয়ে আসি, যাতে কিন্তু আপনারা এই রিক্রুটমেন্টগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। তাই যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন, মনে করে চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করুন, নাহলে এই চ্যানেলটা কিন্তু আপনাদের মিস হয়ে যাবে আর গুরুত্বপূর্ণ আপডেটগুলো কিন্তু আপনারা স্কিপ করে যাবেন। তাই মনে করে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করুন এবং অবশ্যই একটা লাইক করুন। তো এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। কোনো রকম এক্সাম এখানে হবে না, কোনো রকম ফিজ আপনাদের লাগবে না, শুধুমাত্র ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনারা মাইনেটা দেখতে পাচ্ছেন 18,000 থেকে 56,000 টাকা কিন্তু আপনারা মাইনে পেয়ে যাবেন। এখানে বোথ আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, এই সমস্ত সরকারি চাকরির আপডেটগুলো আপনারা প্রতিনিয়ত পাওয়ার জন্য এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, নাহলে চ্যানেলটা কিন্তু আপনাদের হাত থেকে মিস হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।